হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা এর আগে স্কুইড গেমের ফার্স্ট সিজন সম্পর্কে জেনেছিলাম 4টা ভিডিওতে, আর এবার আমরা স্কুইড গেমের পুরো সিজন 2 6টা ভিডিওর মাধ্যমে কমপ্লিট করব। আর তার প্রথম ভিডিওটা আজকে আমরা স্টার্ট করছি। তবে এখানে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য যে মাঝখানে কয়েকদিন গ্যাপ গেল, আর এর কারণটা বুঝতেই পারছো, এতগুলো স্ক্রিপ্ট রেডি করা অনেক সময়ের ব্যাপার। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক দিয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো যাই হোক, যেহেতু এটা একটা সিরিজ, তো সিরিজের যদি তুমি সিজন 1 না দেখে থাকো তাহলে কিন্তু সিজন 2 কিছুই বুঝবে না। আর এ কারণে কিন্তু আমরা সিজন 1টা এক্সপ্লেন করেছি। তো তোমরা যারা সিজন 1 দেখোনি তার 4টা ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি সিজন 1 দেখে তারপর সিজন 2-তে আসো। তো যাই হোক, সিজন 1-এর শেষে আমরা কি দেখেছিলাম যে আমাদের যে নায়ক, যার নাম হচ্ছে গেহুন, সে কিন্তু আমেরিকা চলেই যাচ্ছিল, তোমার ওই বিমান উঠতে যাচ্ছিল, তখন হঠাৎ করে তার কাছে কল আসে এবং সে ব্যাক করে। তো সিজন 2 যখন শুরু হয় ওখান থেকে আমরা দেখতে পাই যে গেহুন এয়ারপোর্টে ছিল, আর তখনই ফ্রন্টম্যানকেও কল দিয়েছিল এবং তখন ফ্রন্টম্যানের সাথে ওর যে কথাবার্তা হয়, এরপরে কি বিস্তারিত কথা হয়েছিল সেটা আমাদের দেখানো হয় আর কি এই পর্বে। এখানে আমরা দেখি ওই ফ্রন্টম্যান ওকে রেগে বলে, তোমার তো বেঁচে থাকার এখন কোনো কারণই নেই, হয় তুমি মেয়ের কাছে ব্যাক করো, কারণ ওই একটা জিনিসই তোমার অবশিষ্ট রয়েছে। তবে গেহুন তখন বুঝতে পারে যে ফ্রন্টম্যান হয়তো ওকে দূরে থেকে দাঁড়িয়ে দেখছিল এবং কোনোভাবে ফলো করছিল। তো এর জন্য গেহুন ওকে উল্টো থ্রেট দিয়ে বলে, আমি আমার মেয়ের কাছে তো ব্যাক করবো না, কিন্তু যে কোনো মূল্যে আমি তোকে খুঁজে বের করবো এবং এই গেমটা আমি শেষ করেই ছাড়বো। তো এরপর গেহুন সোজা চলে আসে একটা শপের মধ্যে, আর তারপর একটা কাটার নিয়ে বা ব্লেড নিয়ে সোজা চলে যায় হচ্ছে বাথরুমে। আর এরপর সে শরীরের প্রত্যেকটা পার্টের মধ্যে খোঁজা শুরু করে যে তার শরীরের কোথাও কোনো ট্র্যাকিং ডিভাইস লাগানো আছে কিনা, যেটার মাধ্যমে ফ্রন্টম্যান তাকে ট্র্যাক করতে পারছে। আর ফাইনালি সে কানের কাছে চামড়ার নিচে একটা ডিভাইস পেয়েও যায় আর বুঝতে পারে এটাই হয়তো সেই ছোট্ট ট্র্যাকিং ডিভাইসটা হতে পারে। তো এই কারণে সে কাটার দিয়ে চামড়া কেটে কোনোভাবে কানের কাছ থেকে সেই ডিভাইসটা বের করে ফেলে এবং এখানে গেহনের হাবভাব দেখে আমরা বুঝতে পারি সে ফ্রন্টম্যানের সাথে ফেস টু ফেস করার জন্য পুরো রেডি এবং তাতিয়ে রয়েছে। আর এরপর সিন শিফট হয়ে আসে হচ্ছে একটা হসপিটালে, যেখানে আমরা দেখতে পাই যে ওই ডিটেকটিভটা এখনো বেঁচে রয়েছে।
যাকে আমরা গত পর্বের লাস্টে মরতে দেখেছি, মানে ভাই ভাইকে গুলি করলো, ফ্রন্টম্যান গুলি করেছিল। তো অ্যাকচুয়ালি ও পড়েছিল হচ্ছে পানির মধ্যে, আর ওর গুলিটাও বুকে করা হয়নি, এক সাইডে করা হয়েছিল। তো এই কারণে ওর তেমন কোনো ক্ষতি হয়নি, কিন্তু যেহেতু অনেকটা আহত হয়ে গিয়েছিল এই কারণে ওকে পরবর্তীতে হসপিটালে ভর্তি করানো হয়। আর আমরা জানতে পারি এই পর্বে ওই ডিটেকটিভের নাম ছিল হচ্ছে জুনহু, আর ওকে দেখার জন্য ওর মা এসেছিল। তো ওর মা যখন দেখতে পায় যে জুনহুর হুঁশ ফিরে এসেছে, ওর মা প্রচন্ড খুশি হয়। আর এরপর গল্প চলে যায় হচ্ছে 2 বছর পরে, মানে মাঝখানে 2 বছর পার হয়ে গিয়েছে। আর আমরা দেখতে পাই একটা কাপল স্কুটিতে করে রাস্তা দিয়ে যাচ্ছিল, আর জুনহু তাদেরকে থামিয়ে তাদের কাছ থেকে লাইসেন্স নেওয়া শুরু করে বা লাইসেন্স চায়। তো এখানে আমরা অবাক হয়ে যাই যে জুনহু তো আগে গোয়েন্দা ছিল, ট্রাফিক পুলিশ হলো কিভাবে? এটার উত্তর আমরা একটু পরে পাবো। তো যাই হোক, ওদের কাছে যখন লাইসেন্স চায়, ওদের কাছে লাইসেন্স ছিল না, তাছাড়া হেলমেটও পরেনি যে চালিয়েছিল। তো এই কারণে ওদেরকে যখন জরিমানা করবে আমাদের জুনহু, তখন ওই মেয়েটা করে কি স্কুটি থেকে নেমে জুনহুর সাথে ফ্লার্টিং করা শুরু করে, কারণ বুঝতেই পারছো জুনহু অনেক হট। তো এর জন্য সে বারবার জুনহুকে প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করে, তবে জুনহু পাত্তা দেয় না এবং উল্টো ওই ছেলেটার বা ওই মেয়েটার বয়ফ্রেন্ডকে চালান ধরিয়ে দেয়। তো এই ব্যাপারটা এবার ওই মেয়েটার বয়ফ্রেন্ড আবার প্রচন্ড মাইন্ড করে এবং সে করে কি তার গার্লফ্রেন্ডকে রাস্তার মাঝখানে রেখেই চলে যায়। আর এগুলো দেখে জুনহু দূর থেকে হাসছিল, কিন্তু তখনই ওর পেছনে ওর সিনিয়র চলে আসে। আর এরপর তারা দুজন রেস্টুরেন্টে গিয়ে জুনহুর পাস্ট বা অতীত সম্পর্কে কথা বলা শুরু করে। তো ওর সিনিয়র ওকে বলে, তুমি যে দ্বীপের ব্যাপারে আমাদেরকে তথ্য দিয়েছিলে, এরকম কোনো দ্বীপের অস্তিত্ব আমরা খুঁজেই পাইনি, আর তাছাড়া তুমি যে ছবিগুলো দিয়েছিলে সেগুলোও কোথায় যেন গায়েব হয়ে গিয়েছে, আমরা ওই ছবিগুলো খুঁজেই পাচ্ছি না। তো এই কারণে আমাদের যে সিনিয়র অফিসাররা রয়েছে তারা তোমাকে বিশ্বাসই করতে চাইছে না, তারা মনে করছে তুমি মিথ্যা কথা বলছো, আর এই কারণে কমিশনার তো তোমাকে জব থেকে বের করে দেওয়ারও পরিকল্পনা করেছে। তো সবচেয়ে ভালো হয় তুমি সাবধান হয়ে যাও এবং এই সবকিছু ভুলে গিয়ে আগের মতো কাজ শুরু করো, যাতে তোমার চাকরির উপরে এটার কোনো ইম্প্যাক্ট না পড়ে। তবে জুনহু বলে, আমি জানি এখানে অনেক বড় লেভেলের হাত রয়েছে, আর এর জন্য কোনো ছবি টবি নাই, গায়েব হয়ে গিয়েছে, আর এই কারণে আমি ট্রাফিক পুলিশে জয়েন করেছি, কারণ ট্রাফিক পুলিশের একটা সুবিধা হলো আমি যে কোনো জায়গার পিকচার বা সিসিটিভি ফুটেজ এবং ভিডিও দেখতে পারবো এবং এটার মাধ্যমে আমি আবার ওই গেমের ব্যাপারে প্রমাণ পেয়ে যাব। আর এরপর আমি যদি কোনো শক্তপোক্ত প্রমাণ পেয়ে যাই তারপরে আমি এই বিষয়টা নিয়ে আবার কাজ শুরু করব। তবে তারপরে ওর সিনিয়র ওকে সাবধান করে দেয় যে দেখো, যদি এখানে আসলে বড় লেভেলের হাত থাকে তাহলে তুমি রিস্কে যেও না, কি দরকার আছে শুধু শুধু আমাদের ঝামেলায় জড়ানো। আর এরপর ওকে জিজ্ঞাসা করা হয়, তোমাকে কে গুলি করেছিল, তুমি কি তার চেহারাটা দেখেছিলে? বাট জুনহু এখানে মিথ্যা কথা বলে, মানে ওর ভাই ওকে গুলি করেছিল এটাও বলে না, ও সরাসরি না করে দেয় যে আমি দেখিনি বা চেহারা দেখতে পাইনি, জানি না কে ছিল, সে মাস্ক পরা ছিল। তো এরপর ও যখন বাসায় ব্যাক করে তখন জুনহু আয়নার সামনে দাঁড়িয়ে তার সেই বুলেটের চিহ্নটাকে দেখছিল, আর তখনই তার অতীতের সিনটার কথা মনে পড়ে। মানে তার মনে পড়ে যায় যখনই সে ফ্রন্টম্যানের হাতের মধ্যে গুলি করেছিল তখনই ফ্রন্টম্যান উল্টো তার মুখের মাস্কটা সরিয়ে দিয়েছিল এবং সে দেখতে পেয়েছিল এটাই তার ভাই ইনহো, I mean ফ্রন্টম্যানের নাম হচ্ছে ইনহো। এবং ইনহো যখন বারবার ওই ডিটেকটিভ বা জুনহুকে বোঝায়, তারপরেও যখন জুনহু শুনতে চায় না তখন বাধ্য হয়ে ইনহো করে কি জুনহুর হাতে গুলি করেছিল। আর এই ঘটনায় জুনহু তো বেঁচে গিয়েছে, কিন্তু এই ঘটনা নিয়ে অনেক আপসেট, কারণ যে কোনো মতে সে তার ভাইকে বাঁচাতে চায় এবং ওখান থেকে ফিরিয়ে আনতে চায়। আর এরপর আমরা দেখতে পাই একটা কাপল যখন হোটেলে ফুর্তি করার জন্য আসে তখন সেখানে বিদ্যুৎ চলে যায় আর তারা প্রচন্ড ভয় পেয়ে সেখান থেকে পালায়। আর এই বিষয়গুলো হোটেলের সিসিটিভি ক্যামেরার মাধ্যমে গেহুন দেখছিল। আর এখানে আমরা জানতে পারি গেহুন মনে করো ওই টাকা পাওয়ার পর একটা বিশাল হোটেল কিনে নিয়েছে, বর্তমানে হোটেলে ব্যবসা করছে। তো হোটেলের দায়িত্ব যেহেতু তার মাথায়, এজন্য সে একটা বন্দুক নিয়ে বের হয় যে কি হয়েছে সেটা দেখতে। কিন্তু একটু পর সে যখন সামনে যায় তখন সে দেখতে পায় যে তাকে কেউ একটা স্কুইড গেমের কার্ড দিয়ে চলে গিয়েছে। আর এই কার্ডটা দেখে ওর মাথা আরো বেশি গরম হয়ে যায়। আর এর জন্য সে যখনই চেক করার জন্য সামনের দরজা খোলে, সে দেখতে পায় তার সামনে ফ্রন্টম্যান দাঁড়িয়ে রয়েছে এবং ফ্রন্টম্যানের হাতে সেই দুইটা কাপলের দুইটা মাথা ছিল। তো এগুলো দেখার পরে গেহুনের অবস্থা মারাত্মক খারাপ হয়ে যায় এবং সে পাগলের মতো ফ্রন্টম্যানের ওপর গুলি করা শুরু করে। আর তখনই আমরা দেখতে পাই যে এই সমস্ত ঘটনা আসলে গেহুনের স্বপ্ন ঘটছে। তো যাই হোক, এরপর গেহুনের সাথে মিট করার জন্য চং নামের একটা গুন্ডা আসে। আর এগুলো কিন্তু সেই গুন্ডা যে গুন্ডা একসময় গেহুনের পিছনে লেগে থাকতো এবং গত পর্বে মারও মেরেছে। তো যাই হোক, ওই গুন্ডার এখন ওরই লোক আর কি মনে করো। আমাদের গেহুন করেছে কি ওদেরকে টাকা দিয়ে বিভিন্ন মেট্রো স্টেশনে ওই মার্কেটিং অফিসারকে খোঁজার জন্য পাঠিয়েছে, যারা আর কি স্কুইড গেমের ওই কার্ডগুলো দেয়। তো ওই গুন্ডা এসে বলে, স্যার আমরা তো অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু ওই লোকটাকে তো খুঁজে পাচ্ছি না, আর আপনি কেন ওদেরকে খুঁজছেন এই বিষয়টা আমি তাও বুঝতেও পারছি না। আর তখন গেহুন ওকে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করে বলে। সে বলে, আমি গেম খেলার পরে 2 বছর পার হয়ে গিয়েছে, তারা হয়তোবা এখন নতুন গেমের জন্য নতুন প্লেয়ার খোঁজারও চেষ্টা করছে, তো এই জন্য তুমি আরো বেশি লোকজন লাগিয়ে দাও, কারণ আমি যদি এইবার তাকে না ধরতে পারি তাহলে সে আরো 1-2 বছরের জন্য গায়েব হয়ে যাবে এবং তাকে খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যাবে। বাট চং তখন তাকে বলে, দেখুন এই কাজটা করার জন্য তো অনেক টাকার প্রয়োজন, এত লোকবল রাখতে গেলে এখন একটা ধান কাটার কামলার দাম হচ্ছে দিনে 800 টাকা, আর এই গুন্ডা মুন্ডা ভাড়া করতে কত খরচ হবে বুঝতেই পারছেন। তো গেহন তখনই ওকে করে কি 10 মিলিয়ন ইয়ান দিয়ে দেয়। চিন্তা করো, এটা বাংলা টাকায় কত আসে দেখি, খুব বেশি না, 1 কোটি দক্ষিণ কোরিয়ান ওন মানে হচ্ছে মাত্র 8-10 লাখ টাকার মতো আর কি। তো যাই হোক, এই টাকাগুলো পেয়ে ওই গুন্ডা চং তো অনেক হ্যাপি হয়ে যায়। আর তারপর গেহুন বলে, যত দ্রুত সম্ভব সেই লোকটার ঠিকানা খুঁজে বের করে আমাকে দেবে, আরো লোক কাজে লাগিয়ে দাও। তো যাই হোক, চং সেখান থেকে উঠে গাড়িতে উঠে বসে এবং তার সকল লোকদেরকে অর্ডার দেয়, সকল স্টেশনে যাও, আরো বেশি লোক মোতায়েন করো, কিন্তু যে কোনোভাবে লোকটাকে খুঁজে বের করতে হবে। বাট তখন ডেভিড নামের একজন সঙ্গী তাকে এটা ক্লিয়ার করে বলে, দেখুন আমরা যদি এত লোক খাটাতে চাই অনেক খরচ হবে। বাট তখন ওই গুন্ডা চাং বলে, গেহুন আমাদের অলরেডি 10 মিলিয়ন ইয়ান দিয়েছে এবং আমি ওর কাছে যে আগে টাকাগুলো পেতাম সেগুলো আমাকে রিটার্ন করে দিয়েছে। আর সে বলেছে আমরা যদি সেলসম্যানকে ধরে ফেলতে পারি তাহলে আমাদেরকে 1 বিলিয়ন ইয়ান দেবে। আর 1 বিলিয়ন ইয়ান বা ওন মানে হচ্ছে মনে করো 7 কোটি বা 8 কোটি টাকার মতো এরকম আর কি। তো এই কথা শোনার পরে সবাই অনেক খুশি হয়ে যায়, এত টাকার ব্যাপার, এবং তারা আবারও তাদের কাজ মন দিয়ে করার জন্য সিদ্ধান্ত নেয়। আর এদিকে আমরা দেখি জুনহো সোজা চলে আসে কামির সঙ্গে মিট করতে। আর এই কামি ক্যারেক্টারকে এবারে আমাদের ফার্স্ট দেখানো হয়েছে। এই কামি মূলত নামটা মেয়েদের মতো হলো, সে কোনো মেয়ে নয়, সে ছিল একজন জেলে, সে সমুদ্রের মাঝে মাছ ধরার কাজ করে। তো কামি মূলত জুনহোকে সমুদ্র থেকে বাঁচিয়ে হসপিটালে ভর্তি করেছিল। আর এরপর থেকে 1.5 বছর ধরে কামির সাথে মিলে সে বিভিন্ন আইল্যান্ডে ঘোরাফেরা করতো, যাতে নতুন কোনো ওয়েতে সে তার ভাইকে খুঁজে বের করতে পারে। আর এবারও তারা নতুন একটা আইল্যান্ডে যাওয়ার বা দ্বীপে যাওয়ার প্রিপারেশন নিয়েছে। আর এদিকে আমরা দেখতে পাই ডেভিড আর চং মিলে তাদের সমস্ত লোকজনকে একত্র করেছে এবং সেলসম্যান সম্পর্কে বলা শুরু করে। এবং তারা বলে যে সেলসম্যান হচ্ছে 6 ফুটের লম্বা খুবই হট একটা ছেলে, যাকে দেখলে এক নজরে সবাই নোটিস করবে। এবং সিরিয়াসলি এখানে সেলসম্যান সম্পর্কে সত্যি কথাই বলেছে। এবং তুমি ইদানিং ফেসবুকে ঢুকলে প্রচুর পরিমাণে এই সেলসম্যানের মিম দেখতে পাবে। খুবই স্মার্ট একটা ছেলে আর কি। তো যাই হোক, এরপর আরো বলে এই সেলসম্যানটা করে কি মানুষের সঙ্গে গেম খেলে এবং তারপর তাদেরকে একটা কার্ড দিয়ে চলে যায় এবং সে সাধারণত মেট্রো স্টেশনে যারা থাকে তাদেরকে টার্গেট করে। তো এ কারণে চং করে কি তার সকল লোকদেরকে অর্ডার দেয় সকল মেট্রো স্টেশনে ছড়িয়ে ছিটিয়ে যাও, যাতে যে কোনো ওয়েতে ওই সেলসম্যানকে ধরতে পারো এবং যখনই তোমরা তাকে পেয়ে যাবে নগদ ধরে ফেলবে। আর এরপর ওদেরকে বলাও হয় যে যদি ওদেরকে আমরা ধরতে পারি তাহলে আমরা 8 কোটি টাকা পাবো। তো এই কথা শুনে সবাই দৌড়ে স্টেশনে যেতে থাকে। আর এইদিকে আমরা দেখি জুনহো একটা আইল্যান্ডে গিয়ে চেক করার জন্য পুরোপুরি রেডি হয়ে যায়, কিন্তু এরপর সে যখন চেক করে ব্যাক করে সে ওই আইল্যান্ডে বা ওই দ্বীপে কিছুই পায় না। আর তখন ওই জেলে কামি বলে, তুমি এতদিন ধরে এতগুলো আইল্যান্ডে খুঁজছো, তবে কোনো জায়গাতেই তেমন কিছু পাওনি, আর এরকম করে কতদিন খুঁজতে থাকবে? আর তাছাড়া এখানে হাজার হাজার ছোট ছোট আইল্যান্ড রয়েছে বা দ্বীপ রয়েছে, আর তার কোনো একটার পাশে আমি তোমার বডি পেয়েছিলাম, আর আমার বয়স হয়ে গিয়েছে এজন্য আমি মনেও রাখতে পারি না ঠিক কোন জায়গায় বা কোন দ্বীপের পাশে আমি তোমার বডিটা পেয়েছিলাম। এটা আসলে খুব চিন্তার একটা বিষয় যে এতগুলো দ্বীপের মধ্যে তোমার ভাই যে কোন দ্বীপে লুকিয়ে রয়েছে এটা খুঁজে বের করা। তো এই জন্য আমার যেটা মনে হয় তুমি এই গেমটার ব্যাপারে পুরোপুরি ভুলে যাও এবং একটা নর্মাল লাইফ লিড করো। তো এটা শোনার পরে জুনু বলে, আচ্ছা ঠিক আছে, আমরা এখন থেকে আর কোনো আইল্যান্ড খুঁজতে যাব না, এখন থেকে আমরা নর্মাল লাইফ লিড করবো। তো এটা শোনার পরে কামিও একটু হ্যাপি হয়ে যায়। আর এইদিকে আমরা দেখতে পাই চং এবং ডেভিডের সমস্ত লোকজন মেট্রো স্টেশনের প্রত্যেকটা মানুষকে চেক করছে এবং সবাইকে আবল তাবল ধরে জিজ্ঞাসাবাদ করছে এবং চেকিং করছে যে সেই সেলসম্যান কিনা, এবং তাদের ছবি তুলেও করতে গিয়ে হোয়াটসঅ্যাপে গেহুনকে পাঠাতো, তবে তারপরেও খুঁজে পায় না। মানে অনেকদিন পার হয়ে যায় সেলসম্যানকে আর খুঁজে পায় না। তো এরপর গেহুন যখন এই ব্যাপারটা নোটিস করে ও খুব আপসেট হয়ে যায় এটা জানার পরে যে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এইদিকে আমরা দেখি চং আর ডেভিড যখন একটা মেট্রো স্টেশনে বসেছিল তখন ডেভিড চংকে বলে, স্যার 2টা বছর হয়ে গেল সেই লোকটাকে আমরা তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু আজ পর্যন্ত তার কোনো হদিসই পাচ্ছি না, আমার তো মনেই হয় না এরকম কোনো লোক রয়েছে। আর তাছাড়া গেহুন বেচারাকেও আমার ফ্রড মনে হচ্ছে। বাট তখন চং বলে, গাধা তোর কি মনে হয় হুদে আমাদের কেন এতদিন ধরে টাকা দিচ্ছে? আগে আমার কাছ থেকে ধার নিয়েছিল তখনও পালিয়ে বেড়াতো, আর এখন আমাদের গত 2 বছর ধরে টানছে, তাহলে এই টাকাগুলো কই থেকে এসেছে? ওই গেম খেলে এসেছে, ও মিথ্যা কথা কেন বলবে? এই ফাও ফাও আমাদের টাকা দিতে যাবে? কারণ তো অবশ্যই রয়েছে। তো যাই হোক, যখন ওরা এই বিষয়ে কথা বলছিল তখন ওরা একটা কাঠ পড়ার শব্দ পায়। আর এদিক সেদিক যখন তাকায় ওরা সে সেলসম্যানকে ফাইনালি দেখতে পায়। আর এই সেলসম্যানটা মূলত এই মুহূর্তে একটা লোকের সাথে গেম খেলছিল। তো ওই লোকটা যখন হেরে যায় তখন তাকে একটা চড় দেয়, কিন্তু এরপর যখন লোকটা উইন করে ফেলে তখন যখন চড় দিতে যাবে ও করে কি টাকাগুলো দিয়ে দেয় এবং সেখান থেকে যাওয়ার চেষ্টা করে, তবে যাওয়ার আগে কার্ডটা দিয়ে দেয়। তো এই দৃশ্য দেখার পরে চং আর ডেভিড পুরোপুরি শকড হয়ে যায় যে ফাইনালি 2 বছর পরে সেই লোকটাকে ওরা পেয়ে গিয়েছে। আর এই হারামজাদা দুটো করে কি নিজেরা ধরতে না গিয়ে গেহুনকে এই খবরটা জানায় এবং দ্রুত মেট্রো স্টেশনে আসার জন্য বলে। তো গেহুনও করে কি তার গাড়িটা দ্রুত ঘুরিয়ে মেট্রো স্টেশনের দিকে যাওয়া শুরু করে। তবে এতক্ষণে সেলসম্যান সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছিল। তো এর জন্য চং আর ডেভিড করে কি দূরে থেকে তাকে ফলো করে যাচ্ছিল। আর এইদিকে আমরা দেখতে পারি সেই ছেলেটা যে কিনা একটু আগে গেমটা খেলছিল তার হাতে ওই স্কুইড গেমের কার্ডটা রয়েছে এবং তার উল্টো পাশে সেই নাম্বারটাকেও সে দেখতে পায়। আর তখনই তার গার্লফ্রেন্ড তাকে কল দেয়, কিন্তু সে কলটাকে পিক করে না। আর আমরা জানতে পারি তার গার্লফ্রেন্ড বর্তমানে একটা অ্যাবর্শন সেন্টারে রয়েছে। আর যেহেতু তার বয়ফ্রেন্ড জ্যাক কলটা পিক করেনি এর জন্য এই ড্যানি নামের মেয়েটার প্রচন্ড রাগ হয়। আর আমরা দেখতে পাই মেয়েটার কাছেও সেম একটা কার্ড রয়েছে। তো কিছুক্ষণ পর আমরা দেখতে পাই চং আর ডেভিড আবার ওই সেলসম্যানটিকে দেখতে পায়, যাকে তারা এতক্ষণ পর্যন্ত ফলো করছিল, এবং তারা ফলো করতে করতে একটা গ্রাউন্ডে চলে আসে। এবং আমরা দেখতে পাই ওই সেলসম্যান করে কি গ্রাউন্ডের বিভিন্ন ভিখারিদের লটারির টিকিট অথবা একটা রুটি চুজ করার সুযোগ দেয়। কিন্তু এখানে একটা ভিখারি করে কি লটারি চুজ করে, মানে আরো বেশি জিতবে এরকম একটা বিষয়। কিন্তু সে যখন ওটা ক্র্যাশ করে সে লটারিতে কিছুই পায় না, হেরে যায়। তো এর জন্য সেলসম্যান করে কি খাবারও দেয় না এবং খাবার আর লটারি নিয়ে অন্য একটা ভিখারির কাছে যায়। আর এমন করে সে অনেক ভিখারিকে ব্রেড আর লটারির টিকিট অফার করে, কিন্তু বেশিরভাগ ভিখারি লটারির টিকিটটাকে চুজ করে এবং তারা যতবারই ক্র্যাশ করে ততবারই তারা হেরে যেত। কিন্তু একটা ভিখারি করে কি খাবার চুজ করে এবং সেই রুটিটা নিয়ে খেয়ে ফেলে, কিন্তু বেশিরভাগ ভিখারি তো তোমার লটারি চুজ করেছিল, তো এই জন্য তারা খাবারও পায় না। তো এই সমস্ত ব্যাপার যখন চং আর ডেভিড দেখতে পায়, ওদের কাছেও ব্যাপারটা খুব উইয়ার্ড লাগে এবং মনে করো যে কৌতূহল জাগে ওদের। তো যাই হোক, এরপর সেলসম্যান দেখতে পায় যে সমস্ত ভিখারি শেষ হয়ে গিয়েছে। তো এর জন্য সে করে কি বাকি যে ব্রেডের টুকরাগুলো ছিল সেগুলো নিচে ফেলে দেয়। কিন্তু এরপর যখন একটা ভিখারি সেই ব্রেডের টুকরো নিতে আসে তখনই সে করে কি ওটাকে পা দিয়ে পিষে ফেলে। আর তারপর তাদের সবাইকে বলে, তোমাদের কাছে অলরেডি একটা অপশন ছিল, তোমরা চাইলেই খাবার খেতে পারতে, মানে তোমাদের লাইফে যেটা নিশ্চিত পাবে সেটা তোমরা নিতে পারতে, কিন্তু তোমরা কি করেছো, তোমরা আরো ধনী হওয়ার আশায় বা আরো লোভে ভাগ্যকে চুজ করেছো, আর ভাগ্য তোমাদেরকে হারিয়ে দিয়েছে। তো এই কারণে তোমরা তোমাদের খাবার হারিয়ে ফেলেছো, বর্তমান হারিয়ে ফেলেছো। তো এটা বলে সে করে কি ওই রুটিগুলোকে পা পিষে সেখানেই শেষ করে দেয়। মানে এই রুটিগুলো পেশার পরেও করে কি মাথায় হাত দিয়ে চুলগুলো ঠিক করে। আর এটা সবচেয়ে বেশি ভাইরাল, মনে করো তো পুরো দুনিয়ার মেয়েরা ওর জন্য পাগল হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তবে সিরিয়াসলি ওর চুলটা দেখে আমার অনেক হিংসা লাগছে, এরকম চুল যদি আমার থাকতো। তো যাই হোক, এইদিকে আমরা দেখতে পাই যেহেতু গেহুন সেলসম্যানকে ধরার জন্য আসছিল, এজন্য সে গাড়িটাকে খুব স্পিডে চালাচ্ছিল। তো এজন্য পুলিশ করে কি তাকে ফলো করা শুরু করে এবং একটা পর্যায়ে পুলিশ তার গাড়িটাকে থামিয়ে ফেলে। আর এইখানে আমরা দেখতে পাই জুনহু আর তার একটা জুনিয়র মিলে প্রথমবারের মতো গেহুনের ফেসটাকে প্রায় দেখতেই যাচ্ছিল। মানে জুনহু মানে সেই ডিটেকটিভ, আর জুনহু তো অলরেডি তোমার ওই যে আমাদের গেহুনকে চেনে, কারণ তোমাদের নিশ্চয়ই মনে আছে সিজন 1-এ গেহুন ওই তোমার গেমে গেল, তারপর আবার বেরিয়ে আসলো, তারপর থানায় গেল, সেখানে তো জুনহু ওকে দেখেছিল এবং ওর নামও জানতে পেরেছিল। আর তারপর তো আবার একসাথে ওরা তোমার ওই স্কুইড গেমে গিয়েছে। তো যাই হোক, জুনহু তার জুনিয়রকে প্র্যাকটিসের জন্য গেহুনের কারটাকে চেক করার জন্য বলে। তো এরপর যখনই জুনিয়র করে কি কারটাকে চেক করতে যায় তখনই সে লাইসেন্স চায়। তো গেহুন থেকে লাইসেন্স দেয়। তো এরপর জুনিয়র করে কি ওই ফাইনটা দিয়ে দেয়, আর গেহুনও কোনো কথাবার্তা না বলে ফাইনটা নিয়ে চলে যায়। তো এরপর জুনহু ব্যাপারটা জানার জন্য এগিয়ে আসে। তবে তার কাছে এটা শুনে খুব অদ্ভুত মনে হয় যে ওই লোকটা একবার রিকোয়েস্টও করেনি, যা ফাইন তাই দিয়ে দিয়েছে, যেখানে সবাই ফাইনটাকে মাফ করার জন্য রিকোয়েস্ট করে। তো এরপর জুনহু করে কি ওই লোকটার নাম দেখে এবং নামটা দেখে ও শকড হয়ে যায় যে এটা তো সেই গেহুন নয়, ওই থানা অভিযোগ করতে এসেছিল সিজন 1-এ। আর এইদিকে আমরা দেখি চং আর ডেভিড মিলে ফাইনালি সেই সেলসম্যানকে ধরার সিদ্ধান্ত নিয়েছে, আর গেহুনা ততক্ষণ এখানে চলে আসবে। তো এর জন্য যাতে ওই সেলসম্যান হারিয়ে না যায় বা পালাতে না পারে, ওরা সিদ্ধান্ত নেয় যে সেলসম্যানকে ধরবে। কিন্তু ওরা যখন সেলসম্যানকে ধরতে যায় দেখা যায় সেলসম্যান ওদের চেয়ে অনেক বেশি এক্সপার্ট, অনেক বড় গুন্ডা, ওদের দুজনকে আচ্ছা মতো ধুলাই দেয়। আর এইদিকে আমরা দেখতে পাই জুনহু করে কি পুলিশ স্টেশনে এসে গেহুন সম্পর্কে সার্চ দেয়। আর এরপর সে যখনই গেহুনের পিকচার দেখে তো পুরোপুরি শকড হয়ে যায় এবং ওর মনে পড়ে যায় সেই থানার কথা, সেই গেমের কথা। তো এই জন্য সে করে কি গেহুনের গাড়ির নাম্বারটা নেয়।
বের করে, কিন্তু ডিটেলস বের করেও জানতে পারে গেহন মূলত কোম্পানির ভাড়া করা গাড়ি ইউজ করছে, মানে সে নিজের নামের গাড়ি ইউজ করছে না। তো এই জন্য করে ওই কোম্পানির অ্যাড্রেস নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। আর এদিকে যখন গেহুন চং আর ডেভিডদের লোকেশন ফলো করে সেখানে চলে আসে, সে দেখতে পায় এখানে রক্ত পড়ে রয়েছে এবং ডেভিডের চাকুটা এখানে পড়ে রয়েছিল। তো এগুলো দেখার পর মাথা আরো গরম হয়ে যায়। তো এই জন্য করে কি চারপাশে ভালো মতো চেক শুরু করে, কিন্তু তখনই আমরা দেখতে পাই সেলসম্যান ওপর থেকে দাঁড়িয়ে গেহুনকে দেখছিল। আর এইদিকে আমরা দেখি সেলসম্যান কিন্তু চং আর ডেভিডকে বেঁধে রেখেছে। তো এরপর সে তাদের দুজনকে বলে, তোরা এখন রক পেপার সিজার খেলবি, যে এই গেমটা হেরে যাবে তাকে আমি শুট করে মেরে ফেলবো। আর আমার বন্ধুকে তো একটাই গুলি রয়েছে, বাকি 5টা স্লট খালি পড়ে রয়েছে। তো দেখা যাক কার ভাগ্য ভালো, কে বাঁচে কে মারে। তো যেহেতু ওরা দুজন অনেক ভয় পেয়েছিল, তো এই জন্য কেউই খেলা শুরু করতে চাইছিল না। তো এই কারণে প্রথমে করে কি সেলসম্যান ওর উপর গুলি করে দেয়, কিন্তু ভাগ্য ভালো যে ওই গুলিটা ওই স্লটে ছিল না, যার জন্য গুলিটা বের হয়নি। মানে বুঝতেই পারছো একটা রিভলভারে 6টা গুলি ভরা যায়, ওটা ঘুরতে থাকে এবং ঘুরতে ঘুরতে যখন বুলেটটা পড়বে তখন গুলিটা বের হবে, বুঝতে পেরেছো হয়তো। তো এইভাবে যতবারই গেম হচ্ছিল সেলসম্যান ওদের উপর একটা একটা করে শুট করছিল, কিন্তু গুলি যেহেতু ওখানে ছিল না ওরা বেঁচে যাচ্ছিল। আর এই কারণে সেলসম্যানের মাথা গরম হয়ে যায়। আর এই কারণে করে কি আরো 3টা গুলি ভরে, মানে 4টা গুলি ভরে, যাতে বাচ্চা শুধুমাত্র একটা সুযোগই থাকে। তো এরপর যখন ও গেমটা খেলে তখনই ডেভিড গেমটা হেরে যায়। ডেভিড মানে চামচাটা। তো ডেভিড প্রচন্ড ভয়ের মধ্যে চলে যায়, কিন্তু তখন চিটিং করে চং করে কি মানে উস্তাদ যেটা, সে তার হাত সামনে বাড়িয়ে দেয় এবং চিটিং করে সে হেরে যায়। তো এই দৃশ্য দেখে ডেভিড পুরো শকড হয়ে যায়। আর তারপর সেলসম্যান করে কি চংকে শুট করে সেখানে মেরে ফেলে। আর ডেভিডের মন তো প্রচন্ড খারাপ হয়ে যায়, কারণ গেমটা তো হেরেছিল, মরার কথা ছিল ওর, কিন্তু ওর ওস্তাদ আজকে ওকে বাঁচিয়ে দিয়ে চিটিং করে নিজে হেরে সে মারা গেল। মানে ডেভিডকে বাঁচানোর জন্য সে স্যাক্রিফাইস করলো নিজেকে। আর এইদিকে আমরা দেখতে পাই সেলসম্যান করে কি ডেভিডকে অপশন দিয়ে বলে, তুই যদি মরতে না চাস তাহলে আমাকে এক এক করে সত্যি কথা বল যে ঘটনা কি, আমাকে কেন ফলো করছিলি। আর এইদিকে আমরা দেখতে পাই জুনহু সোজা চলে আসে হচ্ছে গেহুনের অফিসে। তবে সে দেখতে পায় অফিস বাইরে থেকে বন্ধ, এর জন্য সে করে কি দেয়াল বেয়ে জানলা দিয়ে ঢুকে অফিসের মধ্যে চেক করতে শুরু করে এবং এখানে সে সেই সেলসম্যানের একটা পুতুল পেয়ে যায়। সেলসম্যানের পুতুল বলতে ওই সেলসম্যানের যে ডামিটা, এবং এখানে আশেপাশে অনেক জিনিস ছিল। আর এটা মূলত গেহুনের অফিস না, এটা হবে হচ্ছে ওই যে চং মারা গেল ওই গুন্ডাদের অফিস আর কি। তো এটা দেখে ওদের কৌতূহল বেড়ে যায় যে ওরা কি নিয়ে গবেষণা করছে। বাট তখনই সেখানে একটা গুন্ডা চলে আসে এবং সে তার সমস্ত লোকজনদেরকে একত্র করার চেষ্টা করে এবং এখান থেকে সকল বন্দুকগুলো নিয়ে যাওয়া শুরু করে, কারণ তাদের বসকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ওই লোকটা যখন এই বন্দুকগুলো নিচ্ছিল তখন জুনহো কিন্তু সেখানে লুকিয়েছিল, কিন্তু ওরা এটা নোটিসই করতে পারেনি। তো যাই হোক, সে চলে যাওয়ার পরে জুনহো করে কি আবারও গিয়ে সেই ড্রয়ারগুলো চেক করে এবং এখানে সে গেহুন সম্পর্কে একটা ফাইল পেয়ে যায় এবং এখানে গেহুনের হোটেলের অ্যাড্রেসও ছিল। আর এইদিকে গেহুন যখন তার হোটেলে ব্যাক করে সে দেখতে পায় হোটেলের লাইট জ্বলছে। তো এটা দেখার পর তো সতর্ক হয়ে যায়, কারণ নর্মালি ও তো হোটেলের ওই লাইটটা বন্ধ করে রাখে, তার মানে ভেতরে কেউ রয়েছে। তো যখনই ও সতর্কতার সাথে রুমের মধ্যে আসে তখনই ও রুমের মধ্যে ফাইনালি সেলসম্যানকে পেয়ে যায়। তো ওই সেলসম্যান ওকে বলে, তোমার উচিত ছিল তোমার মেয়ের কাছে চলে যাওয়া, তুমি এখানে থেকে অনেক বড় একটা ভুল করেছো। তবে গেহুন ওকে ক্লিয়ারলি এটা বলে দেয়, আমি তো চলে যাচ্ছিলাম কিন্তু তখনই আমি তোকে দেখতে পেয়েছি, সো thank you, তোর জন্য আমি এখানে থেকে গিয়েছি এবং এই গেমটাতে আমাকে সিলেক্ট করার জন্য তোকে আবারও thank you, কারণ এই গেমটা আমি এখন পুরোপুরি বন্ধ করতে চলেছি। বাট তখন সেলসম্যান বলে, আমাকে thank you দিয়ে কোনো লাভ নেই, আমি হচ্ছে একটা নর্মাল সেলসম্যান, যে তোমার সাথে ছোট্ট একটা গেম খেলে তোমাকে জাস্ট আমি একটা কার্ড দিয়েছিলাম যেখানে শুধুমাত্র একটা ফোন নাম্বারই ছিল। বাট গেহুন তখন ওকে বলে, হ্যাঁ আমি জানি তুই হচ্ছিস একটা সেলসম্যান, তুই হচ্ছিস তোর বসের পালতু কুকুর, কারণ তুই তোর বসের জন্য এই গেমটা খেলিস এবং মানুষকে সেখানে পাঠিয়ে দিস ওই গেমের মধ্যে, মরণ গেমের মধ্যে। তো তুই আমাকে বল তোর বসের অ্যাড্রেস কি, তোর বসের নাম কি? কারণ তার মুখের উপরে গিয়ে আমি এই কথাটা বলতে চাই যে এই গরিব দুঃখী মানুষদেরকে সে ধনীদের এন্টারটেনের কাজে ব্যবহার করতে পারে না এবং তাদেরকে মারতে পারে না, এরকম অধিকার কারণ নেই। বাট সেলসম্যান তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমার বসের সম্পর্কে জানার আগে তুমি আমার সম্পর্কে জেনে নাও, আমি কিভাবে এই গেমে আসলাম বা এই কোম্পানিতে যুক্ত হলাম আমি তোমাকে বলছি। দেখো, প্রথমে আসলে আমি তোমার মতো এই গেমের মধ্যে গিয়েছিলাম এবং প্রত্যেকটা মানুষকে মারার পরে আমি তাদেরকে পুড়িয়ে ফেলতাম, আর এই পুরোনোটা আমার কাছে খুব মজা লাগতো, কারণ আমি এই ব্যাপারটা খুব ভালো করেই জানতাম এই গরিব মানুষরা হচ্ছে দুনিয়ার আবর্জনা, আর দুনিয়ার আবর্জনা পোড়াতে আমার বেশ মজাই লাগতো। কিন্তু সমস্যা কি জানো, একদিন আমার বাবা আর আমি মুখোমুখি হয়ে যাই ওই গেমে এবং আমাকে বলা হয়েছিল আমার বাবাকে মেরে ফেলতে, এবং আমি কোনো কিছু চিন্তা না করে আমার বাবাকে মেরে ফেলেছিলাম। আর তখন আমি বুঝতে পেরেছিলাম যে আমার জন্মই হয়েছে এই গেমের জন্য। বাট গেহুন তখন ওকে বলে, তুই মানুষদেরকে এইভাবে গেমের মধ্যে নিয়ে মারতে পারিস না, আর নর্মালিও কাউকে মারতে পারিস না, এই দুটো কাজই অপরাধ, আর এই অধিকারটা তোকে কেউ দেয়নি। আর তাছাড়া এই গেমকে তো আমি বন্ধ করবো, এটা বন্ধ না করে আমি ক্ষান্ত হবই না, এবং যে কোনো হয়তো আমি তোদের সবাইকে শেষ করে দেবো। বাট তখন সেলসম্যান বলে, তুমি ছোট্ট একটা গেমে জিতে নিজেকে হিরো ভাবা শুরু করেছো, দেখো তুমি যদি এটা করতে যাও তুমি নিজেই মারা পড়বে। বাট গেহুন তখন ওকে ক্লিয়ারলি এটা বলে দেয়, তোর কোনো আইডিয়া আছে ওই গেমের মধ্যে আমি কি কি সহ্য করেছি তুই বুঝতে পারবি না তো, বা অন্যান্য যে মানুষ কত কষ্ট করেছে তাদেরকে জীবনের যে কি দাম ছিল এটা তুই বুঝতে পারবি না তো, কারণ তুই হচ্ছিস একটা কুকুর, তোর বসের পালতু কুকুর, আর কুকুরেরা কোনো কিছু ফিল করতে পারে না। আর তখন সেলসম্যান ওকে বলে, চলো ঠিক আছে, আমি তোমার সাথে একটা গেম খেলবো, আর এই বন্দুকের মধ্যে একটা গুলি রয়েছে, একবার আমি নিজেকে নিজে শুট করবো, আবার আমি তোমাকে শুট করবো, দেখি কে বেঁচে যায় কে মরে যায়। আর তখন গেহুন করে কি ওর সাথে গেমটা খেলতে রাজি হয়ে যায়। তো প্রথমে আসা হচ্ছে গেহুনের পালা। তো এই জন্য গেহুন করে কি নিজের মাথায় শুট করে, কিন্তু গেহুন বেঁচে যায়, মানে ওই স্লটে গুলি ছিল না বা বুলেট ছিল না। তো এরপর আসে সেলসম্যানের পালা এবং সে বন্দুকটা নিয়ে নিজের মাথায় ঠেকিয়ে শুট করে, কিন্তু তাও তার কিছু হয় না। আর এরপর যখন গেহুনের পালা আসে তখন সেলসম্যান তাকে বলে, তোমার মতো এত ভীতু আর বলদ মানুষ কিভাবে এত বড় একটা গেম জিতে গেল আমি বুঝতেই পারলাম না। তো এই কথায় গেহুনের ইগো হার্ট হয় এবং প্রচন্ড রাগ নিয়ে ট্রিগারে চাপ দেয়, কিন্তু এখানেও বুলেট ছিল না, ভাগ্যক্রমে কিছু হয় না। তবে এরপর সেলসম্যান করে কি তার মুখের ভেতর বন্দুক ঠেকিয়ে নির্ভয়ে ট্রিগার চাপ দেয়, এবারও কিছু হয় না, কারণ এই স্লটেও বুলেট ছিল না। আর এ পর্যন্ত কয়টা গেল, 4টা স্লট গেল কিন্তু, হ্যাঁ, আর দুইটা স্লটের যে কোনো একটা স্লটে গুলি তো আছেই, মানে এর পরবর্তী দুই গুলিতে যে কোনো একজন মরবেই। তো এবার আসে গেহুনের পালা। তো বুঝতে পারছি ব্যাপারটা কত রিস্কি, গুলি দুইটার একটা থাকতেই পারে। তো গেহুন প্রচন্ড ভয় পেয়ে যায়। তো সেলসম্যান তখন ওকে বলে, তুমি প্রচন্ড ভয়ের মধ্যে আছো, তুমি ভাবছো ট্রিগারে চাপ দিলে হয়তো তোমার খুলিটা উড়ে যাবে, আসলে এটার ভেতর দুইটা গুলি রয়েছে, তুমি চাইলে নিজেও মরতে পারো কিংবা চাইলে আমার উপর দুইটা গুলিও চালাতে পারো, আর আমাকে মেরে ফেলার পরে আমার পকেটের ভেতর আমার বসের কার্ডটাও রয়েছে। তো দেখা যাক, তুমি না এত ভালো মানুষ, মানুষ মারবে না, তুমি সাধারণ মানুষকে মারতে চাও না, তুমি কি এটা ইমানদারির সাথে খেলবে নাকি সেই ময়লা আবর্জনা মতো ধোকা দিয়ে খেলার চেষ্টা করবে? তো এটা শোনার পরে গেহুনের মাথায় প্রচন্ড গরম হয়ে যায়, আর এই জন্য সে করে কি প্রচন্ড রাগ নিয়ে বন্দুকটা নিজের মাথায় ট্রিগারে চাপ দিয়ে দেয়। তবে সে মারা যায় না, কি হয় সেটা আমাদের দেখানো হয় না। আর এখানেই প্রথম পার্টটা আমরা শেষ করছি। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, এবং স্কুইড গেমের পরের পর্বটা আমরা আগামীকালই পাবলিশ করার চেষ্টা করবো। এবং এখান থেকে এখানে রেগুলারলি অনেক সেরা সেরা সিরিজ আসবে। তো রিকোয়েস্ট থাকবে তোমরা চ্যানেলটাতে একটু অ্যাক্টিভ হও, আমিও অ্যাক্টিভ হই, যাতে চ্যানেলটা বেঁচে থাকে। কারণ যদি ভিউ না হয় তাহলে তো আমি চ্যানেলে এত কষ্ট করে ভিডিও দিয়ে লাভ নাই, তাহলে আমার আবার ওই সিনেমাতেই যেতে হবে। সিনেমা দিলে সুবিধা কি জানো, আজকে আমি একটা সিনেমা দিলাম, আবার 7 দিন পর আমি সিনেমা দিতে পারবো। কিন্তু যখন আমি সিরিজ দেওয়া শুরু করবো তখন কিন্তু আমাকে প্রতিদিন একটা করে সিরিজ দিতে হবে, একটা করে পর্ব দিতে হবে। তাহলে কি হলো, আমি কষ্ট ঠিকই করলাম কিন্তু ভিউ হলো না। যেমন স্কুইড গেমের আমি লাস্ট ভিডিওটা দিয়েছি 5 দিন আগে, সেটার ভিউ হয়েছে মাত্র 51K। তো বুঝতেই পারছো তোমাদের একটু অ্যাক্টিভ হতে হবে। তো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।